আরব রাষ্ট্রগুলো একে অপরকে কেন মারামারি করছে এটা হাদিস দ্বারাই বোঝা যায়। আরবের রাষ্ট্রগুলো তারা সবসময় একে অপরের যুদ্ধ এবং মারামারি এবং একে অপরকে দেখতে পারে না, এটার কারণ হাদিসের মাঝে স্পষ্ট পাওয়া যায়। আমরা হাদিস থেকে আজকে জানব আরব রাষ্ট্রগুলো কেন তারা এত মারামারির ভিতরে লিপ্ত হয়। যেমন ইয়েমেনের ভিতরে যুদ্ধ চলতেছে, তারপর আপনার ইরাকের ভিতরে যুদ্ধ চলছে, সিরিয়াতে যুদ্ধ চলছে এবং মিশরে অনেক বিভিন্নভাবে বিভিন্ন সময় ঘটনা ঘটে। আরবের প্রায় 20টা রাষ্ট্র, আরব উপদ্বীপের 20টা রাষ্ট্রের ভিতরে বিভিন্নভাবে ওই রাষ্ট্রগুলোতে যুদ্ধ লেগেই থাকে। এবং ফিলিস্তিনে আপনারা সকলে জানেন সবসময় যুদ্ধ লেগে আছে। এর কারণ কি? এর কারণ কিন্তু হাদিসের ভিতরে আছে। দেখেন, ইসলাম আসার পরে যখন আরব কান্ট্রিগুলো ইসলামের ছায়াতলে আসলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করলেন, তায়েফ বিজয় করলেন, হুনাইন বিজয় করলেন, বিভিন্ন এলাকা আরবের এলাকাগুলো যখন বিজয় করে ফেললেন, তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বলেছেন। এই হাদিসটি হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি বলেন এবং এই হাদিসটি সহিহ মুসলিম শরীফের ভিতরে এই হাদিসটি পাওয়া যায় এবং এই হাদিসের সহিহ হওয়ার ব্যাপারেও নির্ভরযোগ্য বর্ণনা পাওয়া যায়। দেখেন, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইবলিস শয়তান সে আরব রাষ্ট্রগুলোর ব্যাপারে, আরব রাষ্ট্রের মুসলমানদের ব্যাপারে, আরব রাষ্ট্রের নামাজি ব্যক্তিদের ব্যাপারে, মুসল্লিদের ব্যাপারে নৈরাশ হয়ে গেছে যে আরব রাষ্ট্রের লোকগুলো তারা আর শয়তানের পূজা করবে না। তবে শয়তান ইবলিশ সে আরব রাষ্ট্রের লোকগুলোর ব্যাপারে এ ব্যাপারে নৈরাশ হয় নাই যে তারা ঝগড়া ফাসাদ করবে না, বরং আরব রাষ্ট্রের লোকগুলো ঝগড়া ফাসাদ করবে এটা শয়তান আশা করে। কিন্তু আপনার আরব রাষ্ট্রের লোকগুলো তারা আপনার সেই মানুষেরা শয়তানের পূজা করবে না এটা নিশ্চিত জানছে এবং সে নিশ্চিত বুঝতে পারছে যে আরব রাষ্ট্রের লোকগুলো আর শয়তানের পূজা করবে না, অর্থাৎ মূর্তি পূজা করবে না। এই হাদিস বলার পরে সাহাবায়ে কেরামের মাঝে এটা স্পষ্ট ধারণা হয়ে গেছে যে ভবিষ্যতে কিয়ামত পর্যন্ত আরবের লোকেরা কখনো শিরিক করবে না, মূর্তি পূজা করবে না। এখানে শয়তানের পূজা দ্বারা উদ্দেশ্য হলো যে আরব রাষ্ট্রের মানুষগুলো কখনো শিরিক করবে না, তারা শিরিককে প্রশ্রয় দিবে না। দেখেন, বর্তমানেও কিন্তু আরবের লোকেরা তারা কিন্তু মুশরিক পছন্দ করে না এবং মসজিদের ইমাম সাহেবরা তাদের খুতবার ভিতরে ঈমান আকীদার কথাটা বেশি ফুটাইয়া তোলেন এবং শিরিক মুক্ত করার চেষ্টা তারা বেশি করে। শিরিকের ব্যাপারে কিন্তু আরব রাষ্ট্র খুব কঠোর।
এবং বাংলাদেশে বিভিন্ন দেশে যে কবর পূজা আছে, তারপরে মাজার পূজা আছে, আরব দেশে কিন্তু ওরকম মাজারও নাই, কবর পূজাও নাই, কবরের চিহ্ন তারা রাখে না, কারণ শিরিকের ব্যাপারে তারা খুব কঠোর। তাহলে এটা দ্বারা স্পষ্ট বোঝা গেল আল্লাহর রাসূলের হাদিস এটাই যে স্পষ্ট যে আরব রাষ্ট্রের লোকগুলো মানুষ তারা শিরিক করবে না। তবে শয়তান কিন্তু আরব রাষ্ট্রের লোকগুলো দিয়ে ঝগড়া ফাসাদর বাজানোর ব্যাপারে তারা কিন্তু নৈরাশ হয়, শয়তান নৈরাশ হয়নি। এই জন্য দেখবেন আরব রাষ্ট্রের ভিতরে বেশি ঝগড়া লেগে যায়, তারা একে অপরে কথা বলার চেয়ে তারা ডাইরেক্টলি মারামারি পছন্দ। যেমন সৌদি আরব, তারপরে ইরান, সবসময় মনে হয় মারামারি লেগেই যাবে। আবার সৌদি আরব আর ইয়েমেন সবসময় যুদ্ধ লেগেই আছে, সিরিয়ার ভিতরে যুদ্ধ লেগেই আছে। এখন কিছুটা একটু ঠান্ডা হয়েছে, কোন সময় যুদ্ধ লেগে যায় বোঝা যায় না। ইরাকের ভিতরে এখনো যুদ্ধ চলছে। এবার বিভিন্ন দেশে যুদ্ধ লাগার একটা অবস্থা। লেবাননের ভিতরে মারামারি হয়, আবার ফিলিস্তিনের ভিতরে আপনারা জানেন স্পষ্ট মারামারি হচ্ছে। যাই হোক, আরব রাষ্ট্রগুলোর ভিতরে বারবার শুধু মারামারির দিকেই তারা যাচ্ছে, বিভিন্ন সময় যুদ্ধ লাগার একটা আশঙ্কা তৈরি হচ্ছে এবং তাদের ভিতরে গৃহযুদ্ধের একটা সম্ভাবনাও তৈরি হয় এবং তারা শুধু মারামারির ভিতরে থাকে, এটা কিন্তু স্পষ্ট, সকলেই জানে যে আরব রাষ্ট্রের লোকগুলো তারা একে অপরে মনামনি নাই, তাদের ভিতরে ঐক্য কম, মারামারির ভিতরেই তারা অগ্রাধিকার। এই যে আরব রাষ্ট্রগুলি একে অপরে যে মারামারি করবে, এটা কিন্তু আমরা হাদিস দ্বারাই জানলাম এবং হাদিসে আল্লাহ রাসূল বলে গেছেন আরব রাষ্ট্রগুলো মারামারি করবে। তাহলে মারামারি করবে এটা হাদিস দ্বারা বুঝলাম। তা আল্লাহ রাসূল কেন এই মারামারির দিকে ইঙ্গিত করে বললেন? আল্লাহ রাসূল এই হাদিস দ্বারা বুঝাইছেন যে মারামারি লাগতে পারে, আরব রাষ্ট্র তো ঝগড়া লাগতে পারে, গৃহযুদ্ধ হতে পারে, এই ব্যাপারে শয়তান এখন আশা ছাড়ে নাই। এটা তারা বুঝাইছেন যে তোমাদের মাঝে যাতে কোনোভাবে ঝগড়া না লাগে, যদি ঝগড়া লাগে, যদি গৃহযুদ্ধ হয়, তাহলে বুঝবা শয়তান এখানে বিজয়ী হচ্ছে। এটা দ্বারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদেরকে সতর্ক করেছেন এবং মুসলমানরা যাতে সবসময় তারা এই শয়তানের এই আশাটাকে যেন নৈরাশ করতে পারে, এদিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত করেছেন এবং যাতে মুসলমানরা কখনো শয়তানের এই আশাটাকে বাস্তবে রূপান্তরিত না হয়, এই ব্যাপারে মুসলমানরা যেন, আরবের মুসলমানরা যেন সতর্ক থাকে, এটা কিন্তু ইঙ্গিত করেছেন। আমরা এই হাদিস যদি বুঝে আমল করতাম তাহলে কিন্তু আরব রাষ্ট্রগুলোর ভিতরে এভাবে ঝগড়া ফাসাদ এবং ফেতনা ফাসাদ এবং মারামারি লাগতো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হাদিস বুঝে আমল করার তৌফিক দান করুন।